কার?
এ সাদাটা তো আমাদের বাছুর, এই লালটা কাদের বাছুর দেখো তো?
লাল।
হ্যাঁ, এই লাল বাছুরটা কার?
এটা কি জানি কি
কার বাছুর? কার বাছুর? মেজের বউয়ের। এই যে আমাদের আরো একটা ছাগল আছে, আমাদের অনেকগুলা ছাগল আছে না পাখি? এটা কাদের ছাগল?
এটা আমার।
হ্যাঁ,
আমার এটা।
তোমার?
হ্যাঁ, আমার।
আদর করো, আদর করো। দাঁড়াও দাঁড়াও।
আমি খাও, তুমি খাও,
হ্যাঁ তুমি খাও, তুমি খাও, পাতা খাও,
পাতা খাও, আমি আছি না, গরু নাই,
পাতা খাও। আমি আছি না, গরু নাই।
গরু উড়ে উড়িকে
আসতে যাও, পড়বা।
করবো না। এই
ওই যে, ওই যে, বাছুর আসছে। রাখো রাখো, তুমি ছাড়ো, তুমি পড়ে যাবা। ভয় পেও না, আমি আছি না।
না, এটা আমাদের বাছুর,
হুম, আমাদের বাছুর।
এবারে আমাদের ওইটা
হুম, ওটা তোমার নানুর আসে।
আমার নানু, আরে ওইটা আমার।
হুম হুম, সব তোমার। আচ্ছা তাকাও, এদিকে তাকাও, হাসো।
হ্যাঁ, আমার সব।
বুঝে বললা কি লাফাচ্ছে, দেখো দেখো, ওয়াও কিভাবে লাফাচ্ছে হাম্বা গরুর বাছুর।
আমিও লাভ হবো, আমিও বড় হলে লাভ হবো।
তুমিও বড় হলে লাফাবে?
হ্যাঁ,
কি সুন্দর কথা বলে আমার পাখিটা, বলছে আমিও বড় হলে লাফাবো। এখন লাফাও, তুমি তো বড় হয়ে গেছো। লাফাও লাফাও।
ওই যে ওদিকে যাচ্ছে,
ও ওখানে অনেক বাছুর আছে, চলো তো দেখি বড় গরু কি করে।
কি করে খাচ্ছে,
চলো বড় গরুটা কি করে,
কি করে
কি করে?
খাচ্ছে।
খাচ্ছে?
হ্যাঁ,
কি খাচ্ছে?
ওইটা
ওখানে যায় না, ওখানে যায় না, অত কাছে যায় না। ওই যে ওর মা, ওদের মাকে ডাকছে।
ওরে মাকে চলে গেছে, হারাই গেছে।
ও বাবা, শাহেনশাহ চলে এসেছে। কিভাবে দৌড়ায় আসছে দেখো।
এটা মা, তার জন্য ডাকছে।
না এটা মা না, এটা ওর ভাই।
হ্যাঁ,
হ্যাঁ ওটা ভাই, ওর মা নাই।
ওই যে ওর মা,
হ্যাঁ ওটা ওই বাচ্চাদের মা।
বাচ্চা।
হুম,
দাদা আমিও আসছি,
হ্যাঁ তুমি আসো।
আমি ভয় পাবো না, আমি আছি না,
না হ্যাঁ ভয় পাও না, সামিহা আছে না, একটুও ভয় পাও না, তোমরা খাও।
তোমরা খাও, আমি আছি না,
হুম,
খাও। আমার ভালো না, তুমি শোনা না।
এই জন্য বলছি কাঁচা নাই। এই আমার থাই এটা আমার গুঁতা দিচ্ছে না, খাচ্ছে।
হ্যাঁ, ও গুতা দিচ্ছে না, খাচ্ছে।
আচ্ছা, চলে যাবার।
এই মারামারি করিস না, খা খা, মারামারি করো না,
খা খা, মারামারি করো না, খা
সবাই সবাই মিলে খাও,
করে মেলে খাও,
সবাই মিলে খেতে হয়,
সবাই মেলে খেতে হয়, মারামারি করতে হয় না।
মারামারি করতে হয় না।
খাবা? ওদের খাতে
ওই যে ওদের মা ওটা,
ওটা এটা ভাই,
হ্যাঁ ওটা ওদের ভাই।
তোমার খালাটা আমার খালো।
কি ছাগলের খালু আছে?
না
কই ছাগলের খালু?
না, ও তো খাই না।
হ্যাঁ ওটা ভাই, ওটা ভাইয়া হয়, ওটা ওই ছোট পিচ্চিদের ওটা মামা হয়। তোমার মামা আছে?
হ্যাঁ আচ্ছা, আমার
ওদেরও মামা আছে, দেখেছো?
হ্যাঁ আমারও মামা আছে, তোমরা আমার মামা। ওই চলে এলো।
বাসায় গেল ওরা। দেখো কি সুন্দর পাতা খাচ্ছে এরা।
এটা আমাদের মেয়ে,
এটা আমাদের মা, এই সব আমাদের মেয়ে, আমাদের মেয়ে, আমাদের হাম্বা, আমাদের তিতি, আমাদের সব।
আমার দিদি, আমার মেয়ে, সবাই আমার মেয়ে। এটা তো আমার প্রিয়। এটা কি ছিল? এটা।